সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে প্রচুর পরিমাণে কালেকশন, জানি না আজকে কতটুকু দেখাতে পারবো, কারণ আপনারা জানেন যে মেঘলা অবস্থা, পুরো বাংলাদেশে একই অবস্থা। এখনো মেঘ মেঘ করতেছে, কখন বলতে বৃষ্টি আসে। দেখ ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত পিস দেখাবেন ছাগল?
আজকে ছাগল গোটা 30 দেখাবো, তবে আমার কিন্তু শয়ে শয়ে মাল কালেকশন, খামার ভরা ছাগল, বৃষ্টি বাদলের জন্য এভাবে দেখানো সম্ভব না।
জি জি জি, হুম হুম, জি
প্রত্যেকটা জাতের ছাগল, কোনো ছাগলের অভাব নাই আল্লাহর রহমতে।
হুম হুম,
এবং আমার এখানে ছাগলের হিসাব হচ্ছে, আমি ছাগল সংগ্রহ করার পরে সঙ্গে সঙ্গে ছাগল সেল করি না।
জি জি,
এই ছাগলগুলা মিনিমাম আমার এখানে আসার পরে কৃমি ডোজ, পিপিআর, এফএমডি, খোরা রোগ সব কিছু কমপ্লিট করার পরে, সুস্থ সবল করার পরে, প্রেগনেন্ট হওয়ার পরে তারপরে আমি ছাগল সেল করি।
হুম হুম, জি জি,
যেগুলো অল্প প্রেগনেন্ট এগুলো গ্যারান্টি দেয় না, যেগুলো ভরপুর 3.5-4 মাসের প্রেগনেন্ট সেগুলো গ্যারান্টি দেওয়া আছে করি।
হুম হুম হুম,
আর দ্বিতীয় কথা, আমার ছাগলের সাথে অন্য কারো তুলনা করতে লাভ হবে না।
না না না,
70-80টা পাঠাই থাকে, আর সর্বোচ্চ আনকমন পাঠা ছাড়া আমি কোনো ছাগলকে বীজ দিই না, ঠিক আছে?
জি জি, বীজ দেন না। হুম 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 হুম,
আর নর্মাল পাঠা আমার নাই, এই হলো বিষয়। তো এই কারণে আমার ছাগলের যদিও 2-4 হাজার টাকা বা 2-1 হাজার টাকা পার পিসে হয়তো বা বেশি পড়তে পারে, এটা আমার কারণে না তো, এটা ছাগলের কারণেই, জনগণের কারণেই, দর্শকদের কারণেই, যারা কাস্টমার তাদের কারণেই।
জি, হুম হুম হুম, জি জি, হুম হুম হুম,
তারা ভালো জিনিস পাবে, 10 টাকা বেশি দিয়ে নেবে, তারা তো দেখে শুনে নেয়, আমি তার জোর করে তাদেরকে বলি না দিলেন।
জি জি
তা আমার কথা, আপনারা 10 জায়গায় দেখবেন, দেখে আসা আমার পরিবেশ পরিস্থিতি, ছাগল সব কিছু গুণে মানে সব দিক দিয়ে যদি ভালো পান তাহলে আপনার পর্তা হলে নিলেন, না হলে না নিলেন, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে?
জি জি জি, হুম হুম হুম, জি,
তবে জানে রাখেন, সঠিক জায়গা আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এ হলো বিষয়।
হুম হুম হুম।
তো যাই হোক, আমি কখনো কারোর সাথে চিটারি বাটপারি করার ইচ্ছা করিও না, বা আমার মনের ভিতরে কখনো হয়ও না যে আমি কারোর সাথে চিটারি করি, ঠিক আছে? আল্লাহ অনেক দিয়েছে, হয়তো ভবিষ্যতে আল্লাহ আরো দিবে, এটাই। তো আজকে শুরু করা যাক বড় ভাই।
দেখ একটা বিষয় কি, যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় খামার এটি, মোটামুটি 400-450 পিস ছাগল অল টাইম থাকে। সে সাথে পাঠা 70 থেকে 75 পিস পাঠা, 14 প্রজাতির পাঠা, বিভিন্ন রকম আইটেম দিয়ে সাজানো এই খামারটি। গারল বলেন, দুম্বা বলেন, তারপর উন্নত জাত ছাগল বলেন, ক্রস বিটের ছাগল বলেন। তবে অন্যান্য জায়গার চাইতে মানে হান্নান ভাইয়ের কালেকশনটা অন্যরকম কালেকশন, এটা কিন্তু আমি নিজেও মানি। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে 12,000 15,000 টাকার মধ্যে ছাগলের সাথে হান্নান ভাই বড় ছাগলগুলো মিলাবেন, সেটা কিন্তু সম্ভব না। এবং হান্নান ভাই কিন্তু ভালো পাঠা দিয়ে বীজ দিয়ে ছাগলগুলো আপনাদের হাতে তুলে দেয়, সরাসরি নিয়ে এসে যে সেল করে আসলে তা না, সুস্থ সবল করেই কিন্তু সেল করে। হ্যাঁ, তো সার্ভিস হান্নান ভাই দিচ্ছে, এটা আপনাদের নিতে হবে নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই,
ওই যে সেবা দিচ্ছে নিতে হবে, এমন সেবা দেওয়া যাবে না।
জি
আমার ওই দর্শক, ফেনীর দর্শক, এই ক্রস বিটের ছাগল নাটোরের হাই কোয়ালিটি পাঠা যারা ব্যবসা করে ওদের কাছ থেকে প্রজনন করে দিয়ে আপনার হাতে তুলতে লাগছিল, তুলে দিতে লাগছিল, কিন্তু ফেনীর দর্শক নাটোর থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা লস করে পালিয়ে চলে গেছে, পারেনি।
ব্যবসা করতে পারেনি। যে এই জন্যে যে সার্ভিসগুলো আমাদের হান্নান ভাই দেয়, ভালো ভালো পাঠা দিয়ে ছাগলগুলো প্রজনন করা দেয়, এগুলো আপনাদের ব্যাপারটা বুঝতে হবে। আপনারা আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে নেন, ভালো না লাগলে তো উনি জোর করেন না, নাকি ভাই?
না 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 না,
উনি কখনোই জোর করেন না। আপনাদের ভালো লাগলে আপনারা এখানে আসেন, না হলে দরকার নেই ভাই। দেখ, জি জি, এই হলো বিষয়।
আসে দেখে যান, শিখে যান, এই হচ্ছে আমার কথা।
আপনারা আসেন, এসে খামার দেখেন, দেখে ট্রিটমেন্ট বিষয়ে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলেন। হ্যাঁ
বহু কিছু আপনি আসার আগ দিয়ে বলতে হবে যে আপনি ছাগল নেবেন কি বেড়াইতে আসবেন। যখন আসবেন আপনাকে আলাদা নজরে, আপনি যখন বলবেন যে ভাই আমি বেড়াইতে যাব, কিছু শিকার আছে, কিছু জানবো, অবশ্যই অবশ্যই আপনাকে আলাদাভাবে সময় দেয়, অবশ্যই অবশ্যই কিছু পরামর্শ দিব, কিছু শিখাই দিব।
জি জি
আমাদের পরিবেশ পরিস্থিতিগুলো দেখে গেলেও আপনার অভিজ্ঞতা বাড়বে।
জি জি, এই হলো বিষয়।
এই হলো বিষয়।
দেখ, হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় ওনার এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে আসবেন। তাহলে চলুন কথা বলছেন, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। হান্নান ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, প্রথমে নাগরা বিটলের একটা বাচ্চা দেখাচ্ছি।
নাগরা বিটলের একটি বাচ্চা।
জি, এটার বয়স আপনার 6 মাস চলছে।
এটা বয়স কেমন যাচ্ছে ভাই? 6 মাস চলতেছে।
জি জি, পাঠার বাচ্চা।
পাঠা পাঠি আছে নাকি?
পাঠি নাই, পাঠার বাচ্চা আছে, আরো দুইটা বাচ্চা আছে।
আরো দুইটা বাচ্চা আছে।
পাঠি আছে সব বড়।
আচ্ছা, ওগুলো কি কালার ভাই পাঠা বাচ্চাগুলো?
পাঠার বাচ্চাগুলো চকলেট খয়েরি লাল কালার।
আচ্ছা, ওগুলো কালার পাঠা আছে অ্যাভেলেবেল।
জি,
আপনাদের যদি ভালো লাগে, এটা যদি ভালো না লাগে ওগুলো ভালো লাগে, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
ফার্স্ট ক্লাস।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নিতে চাই, বাচ্চার দাম না চাওয়াটাই ভালো আমার হিসাবে।
জি
আর দাম চাইলে অনেকে অনেক ধরনের উল্টাপাল্টা কমেন্টস করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জি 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 জি, বুঝতে পারছি।
এই বাচ্চা এর সাথে যে পাঠির বাচ্চা ছিল ভাইয়া, পাঠির বাচ্চা আলাদা সেল হয়েছে, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, 55,000 টাকা সেল হয়েছে।
55,000 টাকা সেল করছি পাঠির বাচ্চাটা। জি, আর এই পাঠার বাচ্চা এটা যদি কেউ নিতে চায়, আমি দাম বলি, কারো ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, ঠিক আছে?
জি বল, জি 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 বলেন।
65,000 টাকা দাম আসবে, 65,000।
65,000 টাকা। আচ্ছা, 65,000 টাকা।
তবে আলোচনার সুযোগ আছে, হয়তো বা 2-1 হাজার টাকা কম করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সম্পর্কে দরদাম করা যাবে, ঠিক আছে।
জি জি,
এটা কি ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা 4 দাঁত যে 6 দাঁত চলছে। হ্যাঁ, এই এক দেখেন 4 দাঁতই ধরা চলে আর কি, সেখানে 6 দাঁত নতুন উঠছে।
আচ্ছা, 4 দাঁত যা। আচ্ছা, 6 দাঁত কেবল উঠতেছে। আচ্ছা, এই ছাগলটা
100 বিটল পাঠা দিয়ে বীজ দেওয়া আছে, আপনার 2 মাসের কাছাকাছি চলছে।
আচ্ছা 2 মাসের কাছাকাছি, একবার হালকা বয়স ছাগল,
জি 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 জি, এবং বাচ্চা কিন্তু অরিজিনাল আসবে, হয়তো বা 5% 10% কম আসবে।
কম আসতে পারে।
জি, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 35,000 টাকা দাম আসবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? জি, একদম।
জি, একই দাম।
এটা কি ভাই?
এটাও বিটলের ক্রস ভাইজান।
এটা বিটলের ক্রস।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 4 দাঁত যে 6 দাঁত, এটাও।
4 দাঁত যা 6 দাঁত।
জি জি, সবকিছু ক্লিয়ার আছে।
এটা এই যে ওলান দেখতে পাচ্ছেন, বয়সও হালকা। এটা গাভিনের কোনো তথ্য?
এটা 1 মাস প্লাস হয়েছে ভাই বীজ দেওয়া, শিওর এভাবে দেওয়া যাবে না, তবে একবার বাচ্চা দেওয়া, ফার্স্ট ক্লাস 2টা বাচ্চা ছিল।
বীজ দেওয়া আছে অল্প দিনের। জি আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
জি, এটা কেউ যদি নিতে চাই 30,000 টাকা দাম নেবো, 30,000।
30,000 টাকা একদম।
হ্যাঁ, একই দাম 30,000 ফিক্সড।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হুম,
দেখেন বাচ্চা দেখায় আপনাদেরকে, একদম কোয়ালিটি সম্পন্ন তোতাপুরি বাচ্চা, জিবলা তোতা বাচ্চা। মাও যেরকম ছেলেও সেরকম।
2 মাস পূর্ণ হয়নি কিন্তু 2-4 দিন কমে আছে বাচ্চার বয়স।
<laughs> 2-4 দিন কমই আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাক, এই বাচ্চাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা। আচ্ছা ভাই, এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
প্রত্যেকটা ছাগল অল্প বয়সের এগুলা।
আচ্ছা, 6 দাঁত।
এটাও 6 দাঁতেই দেখেন। জি।
আচ্ছা, ওইটাও কিন্তু 6 দাঁতের ছাগল। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই, এটাও ফিক্সড প্রাইস আসবে 35,000 টাকা।
জি, এটাও ফিক্সড প্রাইস আসবে।
হ্যাঁ, কিন্তু 100 পিওর নাগরা বিটল পাঠার বীজ দেওয়া আছে, মোটামুটি 2 মাস প্লাস হয়েছে, 2 মাস প্লাস।
আচ্ছা, হুম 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 2 মাস প্লাস হয়েছে। আচ্ছা, এটা কি ভাই?
এটাও বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
জি।
এ তো হাইট টেট সব পারফেক্ট,
বাচ্চা এটা, হ্যাঁ, কেবল 2 দাঁত।
কেবল 2 দাঁত। ছাগলটা ভালো ছাগল ভাই, পেটের চাউটাও সব পারফেক্ট, বয়সও হালকা।
জি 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 জি।
এটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা দাম নেবো। জি, 18,000 টাকা, একই দাম 18,000।
18,000 টাকা। একদম একই দাম, 18,000 টাকা। বাচ্চা দিছে ভাই,
জি, একবার বাচ্চা দিছে, আবার নতুন বীজ দেওয়া, এক সপ্তাহখানেক হচ্ছে।
যাক দাতার আগেই বাচ্চা দিছে।
জি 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 জি।
ছাগলটা ভালো ছাগল, যাক 18,000 টাকা দাম থাকলো, ফিক্সড প্রাইস। ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমান?
প্রত্যেকটা ছাগল অল্প বয়স, আজকে 2 দাঁত কেবল।
2 দাঁত। দেখেন অল্প বয়সে খামার করার, মানে আজকে খামার করার উপযোগী ছাগল সব।
হ্যাঁ,
আজকে যদি মনে করেন ছাগল নিয়ে খামার যদি না করতে পারেন, আমার মনে হয় পারবেন না, কারণ একই বয়সে ছাগল, ম্যাক্সিমাম ছাগল একই বয়স।
না, জি জি জি।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চাই, এটাও ফিক্সড দাম 35,000 টাকা আসবে।
এটার দাম 35,000।
জি জি জি, 35,000 আসবে।
আচ্ছা, একদম 35,000। ভাই উচ্চতা কত যেতে পারে?
জি। উচ্চতা 33, 33 34 হবে, কিন্তু প্রেগনেন্ট আছে 2.5 মাস প্লাস।
33 ইঞ্চি উচ্চতা যাবে। জি জি, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি জি জি
এটাও কিন্তু ক্রসের।
জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার?
এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত।
আচ্ছা, 6 দাঁত যায়, নতুন 8 দাঁতের এই ছাগলটা। আচ্ছা, এটা কি গাভিন টাভিনের কোনো তথ্য আছে?
এটা মোটামুটি 2.5 মাসের কাছাকাছি হচ্ছে প্রেগনেন্ট।
অল্প দিনে বীজ দেওয়া।
জি জি জি।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায়, এটাও 35,000 টাকা দাম আসবে।
এটা 35,000 টাকা দাম আসবে।
35,000। জি। এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক বড় মাপের ছাগল, এগুলা বুঝে সুঝে নিতে হবে।
জি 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 জি
কেউ যদি এই ছাগলের সাথে 12, 14, 15 হাজার টাকার ছাগল তুলনা করেন, কখনো সম্ভব না ভাইয়া।
হুম হুম হুম
ঠিক আছে, আপনি ওই ছাগল কিনে নিয়ে এসে আমার ছাগলের কাছে দাঁড় করায়েন, আমার ছাগলের ঠ্যাঙ্গে নিচে যাইতে হবে সব ছাগল।
জি জি,
ঠিক আছে, এ হলো বিষয়। এগুলো সব উন্নত, নর্মাল ক্রস আমি বেচা কেনা করি না।
উন্নত। যাকে আপনার নেন আর না নেন অন্তত দেখে যায় না।
জি, দেখে দেন। জি জি জি
জি জি, ঠিক আছে। বিশাল বড় একটি ছাগল। ছাগলটা খুবই সুন্দর ছাগল ভাই, খুবই সুন্দর ছাগল।
জি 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 জি।
বয়স কেমন যাচ্ছে?
এটাও আপনি 4 দাঁত যে 6 দাঁত চলছে, একদম চেংরা ছাগল।
6 দাঁত চলছে। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটি ছাগলটা, হ্যাঁ খুবই পছন্দ হয়েছে আমার। বয়স কেমন যাচ্ছে ভাই বললেন?
4 দাঁত যে 6 দাঁত কেবল।
4 দাঁত 6 দাঁত। গাবটা আছে ভাই?
এটা মোটামুটি 3 মাসের কাছে প্রেগনেন্ট চলছে।
3 মাসের কাছে প্রেগনেন্ট।
জি।
একবারে হালকা বয়সের ছাগল, বডি ফিটনেস সব কিছু পারফেক্ট।
হুম হুম জি।
এইটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 35,000 টাকা দাম আসবে। জি
35,000 টাকা। 35,000 টাকা হলে ছাগলটা নিতে পারবেন।
জি জি
আপনারা আইসে দেখেন যে এই ছাগল আসলে 35-এর ছাগল কিনা, হ্যাঁ, তারপর নিজেরা বিবেচনা করতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ, কারণ ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝানো যায় না, মানে দেখানো যায় না।
না না।
হ্যাঁ, অনেক সময় বড় জিনিসও ছোট দেখায়, ছোট জিনিসও বড় দেখায়।
জি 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 জি, অনেক বড় ছাগল, অনেক বড়।
হ্যাঁ, দেখলে বড় ছাগল ভাই, হ্যাঁ অনেক বড় ছাগল। এটা কি জাতের ভাই?
এটাও বিটলের ক্রস ভাইজান।
এটা বিটল ক্রস।
জি
এটা বডি তো সেই 100-এর মতোই।
জি জি জি।
<laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 দাঁত যে 8 দাঁত, খুব ভালো দুধ হয়।
দুধ কেমন হয় ভাই? এই যে উলান টোলান দেখেন, উলান দেখলে বোঝা যায় অনেক সময়।
আর বিটলের কসটা আমি বেশিরভাগ সংগ্রহ করি এই কারণে, কারণ বিটলের কসটা বিটল ক্রসটা বাচ্চা দেয় ভালো, বেশিরভাগ ছাগলই দুইটা করে বাচ্চা দেয়।
জি আচ্ছা,
হ্যাঁ, আর দুধের সংকট হয় না এই কারণে।
দুইটা করে বাচ্চা দেয়। হুম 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 বুঝতে পারছি।
ঠিক আছে,
আচ্ছা, তাহলে এটা বয়স কেমন বললেন ভাই?
8 দাঁত।
8 দাঁতের ছাগল।
জি জি, এটা যদি কেউ নিতে চায় এটাও ফিক্সড প্রাইস 35,000।
ওলান টোলান সব দেখিয়ে দিলাম। দাম চাচ্ছেন কত?
জি, ফিক্সড প্রাইস একদম।
35,000 টাকা। এটাও ফিক্সড প্রাইস 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, এখন কিছু আপনাদেরকে হরিয়ানা ক্রস বিটের ছাগল দেখাই না ভাই?
জি জি জি,
আচ্ছা, এইটা আগে হাইটটা বলেন ভাই।
এটা আপনার 34 হাইট হবে।
34 ইঞ্চি হাইট হবে।
হুম জি, এটা বর্তমানে আপনার একদম নিউ, একবার বাচ্চা দিছে দেখেন, 6 দাঁত যে নিউ 8 দাঁত, একদম 6 দাঁতই ধরা চলে, ভরপুর গাব এটা 3.5 মাস প্লাস।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, নতুন 8 দাঁত। আচ্ছা, এই ও ফুল প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, ফুল প্রেগনেন্ট ছাগল এটা।
এটা কিন্তু অরিজিনাল হরিয়ানা, কিন্তু এই কানের কালারটা আসেনি, কানটা বেশি লম্বা না, এই শর্ট কানের হরিয়ানাও কিন্তু কাছে অনেক বড় হাই কোয়ালিটির ছেলেগুলা বা এর বাচ্চাগুলো খুব ভালো হয়।
হ্যাঁ, জি জি, হুম হুম হুম।
ঠিক আছে, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 50,000 টাকা দাম আসবে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত? এটা কি ভাই?
এটাও হরিয়ানার ক্রস দাদু ভাই, হরিয়ানা শিরোহী দুটা মিলে।
আচ্ছা, হরিয়ানা শিরোহী দুইটা মিলে ক্রস বিটের, মোটা তাজা সুস্থ সবল ছাগল।
হুম জি জি জি,
<laughs> ভাই এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটাও 8 দাঁত।
এটাও 8 দাঁত।
জি,
আচ্ছা, 8 দাঁতের ছাগল। দেখেন, এই একটু চোখ মেলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ছাগলগুলো আসলে কেমন।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্সড 38,000 টাকা দাম আসবে।
এটার দাম চাচ্ছেন কত ভাই? 38,000 টাকা।
জি
যেমন কোয়ালিটি তেমন ছাগল, <laughs> যেমন দাম তেমন ছাগল।
জি জি জি
এইখানে একটা ছাগল আছে, এই ছাগলটা তো মাশাআল্লাহ, কি জাত ছাগল ভাই এটা?
জি, হরিয়ানা ক্রস।
হরিয়ানা cross breed.
হুম, এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে? 6 দাঁত যায় নতুন 8 দাঁতের হরিয়ানা ক্রস বিটের ছাগল।
জি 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 জি, উচ্চটা এটা 32-33 হবে।
আচ্ছা, উচ্চতা কেমন যেতে পারে ভাই? 32-33।
হুম, হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নেই, দেখান, কোনো টেনশন নাই।
একটা ছাগল একটু মাইপে দেখলে ভালো হয়। মাপতো ভাই, ওই ব্যাগ থেকে ফিতাটা নিয়ে এসো। ফিতাটা পকেটে রাখতে পারো না? নিয়ে এসো,
হুম, মাপুক, সমস্যা নেই, মাপেন।
মাপো, নিয়ে এসো। 34 আছে ভাই।
আচ্ছা হলো,
আচ্ছা, 34 আছে এই ছাগলটা, 34 আছে। যাক, হান্নান ভাই 32-33-এর কথা বলছে, 34 ইঞ্চি হাইট আছে। এটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 28,000 টাকা দাম পড়বে।
28,000 টাকা একদম।
28,000, একই দাম 28।
আচ্ছা, এইখানে একটা দুধের ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
এটা হরিয়ানা ক্রস।
এই যে হরিয়ানা ক্রস বিটের ছাগল।
জি,
এই যে দুধের ওলান দেখেন, দুধ তো ভালো হয় না ভাই?
অনেক সুন্দর। জি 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 জি,
তবে এই যে ছাগলগুলো পেট যেহেতু বড় না, দুইটা করে বাচ্চা সর্বনিম্ন নামেই, হ্যাঁ নামেই, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ। হুম
হ্যাঁ, তবে পেট যেগুলো বড় হয় দুইটা বাচ্চা হয়, তবে এগুলো বিয়ানে বিয়ানে বড় হয়।
হুম, জি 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 জি,
ভাই এইটার দাম চাচ্ছেন কত?
এটা অ্যাকুরেট দাম পড়বে, কেউ যদি দামাদারি না করে, মানে দামাদারি করে তো আমি বিক্রি করি না, 30,000 ফিক্সড।
জি, 30,000 টাকা একদম, 30,000 টাকা ভাই।
জি, 30,000, একই দাম 30,000। আর আমার কথা হচ্ছে ছাগল প্রেগনেন্ট থাক বা না থাক, বীজ দেওয়া আছে, হয়তো বা টিকতেও পারে, মিস্টেকও হতে পারে, 10টার মধ্যে 2টা মিস্টেক হতে পারে, বলা যাবে না।
জি
আমার কথা হচ্ছে যেই খামার করবেন 2 4 8 10টা ছাগল একটা পাঠা বাধ্যতামূলক।
জি
এবং যে নিজে পরিশ্রম করতে পারবেন, নিজে শ্রম দিতে পারবেন, সেই খামার করেন। তাছাড়া কোনো চাকর বাকরে আশা দিয়ে যদি খামার করার চেষ্টা করেন তাহলে সম্ভব না। যদি চাকর বা কোনো কাজের লোক দিয়ে করান তাহলে নিজের সঙ্গে থেকে করেন, বড় ধরনের করেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু নিজেকে সময় দিতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে।
জি জি জি, হুম হুম
তাছাড়া যদি শুধুমাত্র আপনি পরের উপর রেখে যান যে আপনি এক জায়গায় চাকরি করতেছেন, বাসায় একটা কাজের লোক, কাজের লোক বেশিরভাগই বর্তমানে প্রায় জায়গায় থেকে একই রিপোর্ট, কাজের লোক মনে করেন দেখা যাচ্ছে যে যা খাবার থুয়ে যায় ঠিক মতো খাওয়ায় না, ওরা ওই অ্যান্ড্রয়েড ফোনলে মনে করেন গেম টেম খেলতে খেলতে দিন চলে যায়।
হুম হুম, জি জি জি
এতে করে কিছুদিন আকপিস হয়ে ছাগল নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়, বিভিন্ন ধরনের পরে ছাগলের দোষ চলে আসে।
জি জি,
এই জন্য বলছি যে নিজে শ্রম দিতে পারবেন, নিজে দেখতে পাবেন। হ্যাঁ, আপনি চাকরি করেন অথবা আপনি প্রবাসে আছেন, খামার করবেন, আপনি নিজস্ব একটা লোক দিতে হবে যে সেই লোক নিজে দেখাশোনা করবে সাথে থেকে, তাহলে সম্ভব, তাছাড়া সম্ভব না।
সম্ভব না। যাক, এরকম বিষয় হয়ে যায় যে গাছে তুলে দিয়ে মই টান দেওয়ার মতো ব্যাপার হয়ে যায়।
এই হলো বিষয়। হ্যাঁ, আর এই বর্ষাকালে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনো রকম ভিজা স্যাঁতসেঁতে মাটিতে বাহির করা যাবে না ছাগল, এবং বৃষ্টির পানি পড়া যাবে না।
হ্যাঁ,
বৃষ্টির পানি এবং ভিজা স্যাঁতসেঁতে মাটি এদের জন্য দুশ্মন। 100% একদিন রাখবেন তো অসুস্থ হবে, ঠান্ডা জ্বর হবে, ঠান্ডা জ্বর থেকে বিপদ হবে।
জি
যতই আপনি প্রিপেয়ার করা থাক, যত যাই কিছু করা থাক না কেন, এই হিসাবটা করে সেভ রাখতে হবে।
জি জি,
ছাগল এই বর্ষাটা সহ্য করতে পারে না, এ হলো বিষয়।
বুঝতে। হুম হুম। আচ্ছা, এই ছাগলটা কত দাম চাইলেন ভাই?
30,000 টাকা দাম ফিক্সড।
30,000 টাকা ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা, এটা কি ভাই?
এটা শিরোহী ক্রস, কিন্তু বাচ্চা কিন্তু ভাই অরিজিনাল আসার সম্ভাবনা এইসব ছাগল থেকে, কেননা এর পিঠটা ডাউন দেখছেন, অনেক ডাউন, এবং অল্প বয়সে রেখলে কেবল দুই দাঁত।
শিরোহী ক্রস, পিঠটা ডাউন। হ্যাঁ, আচ্ছা, দুই দাঁতের ছাগল, পিঠটা ডাউন, আপনারা নিজের চোখ দিয়ে দেখেন, খুব সুন্দর ডাউন।
জি,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ যদি নিতে চাই কোনো দাম আমাদের হবে না, 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা।
20,000।
আচ্ছা হান্নান ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় সেক্ষেত্রে কি পাঠাতে দিলে প্রজনন করলে ভালো হবে আপনি বলে দেন?
100 শিরোহী অথবা গুজরি।
শিরোহী গুজরি।
হ্যাঁ,
আচ্ছা, বিটল দিলে কাজ হবে না?
বিটল দিলেও হবে, বিটল দিলেও হবে, খারাপ হবে না।
বিটল দিলে হবে। যাক, বিটল, শিরোহী, গুজরি এগুলো দিয়ে প্রজনন করাবেন, আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি তোতাপুরি, বাচ্চাটাও সেই মায়ের চাইতে আবার বেশি হাই কোয়ালিটি। ভাই, মায়ের বয়স কেমন যাচ্ছে?
কেবলমাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত। একটু দাঁতটা দেখেন ভাই, কেবল দুই দাঁত।
এই দেখেন, আর ব্যান্ড দেখছেন, একদম ব্যান্ডের রাজা।
এই যে ব্যান্ড দেখেন সাইড থেকে, ব্যান্ড খুব সুন্দর ব্যান্ডের ছাগল এই যে। আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বাচ্চা 2 মাস পূর্ণ হয় না এখনো।
2 মাস পূর্ণ হয়নি। বাচ্চাটা ধরো একটু, বাচ্চা আলফাজ এদিকে আসো, বাচ্চা একটু কোলে লাও, আমি বাচ্চাটা দেখাই, তাছাড়া বাচ্চার কোয়ালিটি বুঝতে পারবেন না।
বাচ্চাটা কোলে লাও তো। বাচ্চা কোলে লাও, এরকম করে নাই, বুকের নিচে হাত দিয়ে।
এই যে, হ্যাঁ, বুকের নিচে হাত দিয়ে দেখাও, এই যে দেখেন।
আমার কাছে দাও, আমি দেখি, আমার কাছে দাও।
হ্যাঁ, ভাইকে দাও, ভাইকে দাও। দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা কাকে বলে।
দুধ খাতে খাতে
এই যে খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা।
দেখেন এমন ব্যান্ড আর এমন গলকম্বল, জিবলা, হালকা জিবলা আছে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ,
এই যে গলা ঝুল টুল, আনকমন পাঠা হবে একটা।
বিশাল আনকমন পাঠা হবে ভাই, বুঝতে পারছেন?
দেখ বাচ্চাটা খুবই সুন্দর।
জি জি।
দেন মা বাচ্চা একসাথে ধরেন। মা বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
মা বাচ্চা যদি কেউ নিতে চায়, এটা আলোচনা সাপেক্ষে কথা বলবো।
জি, আলোচনা সাপেক্ষে।
জি
দেখ আলোচনা সাপেক্ষে, মায়ের বয়সও কম, বাচ্চাটাও হাই কোয়ালিটি, মাও পাঁচ ভালো আছে।
জি জি জি
যদি নিতে চান ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি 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 জি।
এটা কি ভাই?
এটা তোতা।
তোতা। আচ্ছা, বেলচা তোতা।
বেলসা তোতা এটা।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার?
এটা কেবল 6 দাঁত চলছে বড় ভাই।
আচ্ছা, 6 দাঁত চলতেছে। এই তোতাটার দাম চাচ্ছেন কত?
45,000 টাকা দাম এটা।
45,000। আচ্ছা আচ্ছা, আবারও দেখাই আপনাদেরকে ব্যান্ড সাইড সাইড দেখাইছে, ব্যান্ডের রাজা, ভালো ব্যান্ডের।
ব্যান্ডের রাজা দেখছেন? হ্যাঁ জি, 45,000 টাকা দাম।
45,000 টাকা হলে নিতে পারবে।
জি জি জি, এটাও তোতা।
এটা তোতা ভাই? আচ্ছা, এটাও তোতা, বেলচা তোতা।
জি, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, এটাও কিন্তু বেলচা তোতা। এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটাও 6 দাঁত, যে নতুন 8 দাঁত, নতুন 8।
আচ্ছা, নতুন 8 দাঁত। এইটার দাম কেমন আসে?
এটা কেউ নিতে চাইলে 55,000 টাকা দাম আসবে। জি, 55,000।
55,000 টাকা একদম।
জি, একই দাম।
আচ্ছা, তোতা ভাই?
জি, তোতা।
আচ্ছা, এটাও একটা তোতাপুরি।
এটাও বেলসা তোতা।
এই যে দেখেন মুখ দেখেন, এটাও বেলচা মুখের তোতাপুরি।
আমার কথা 50, 55,000, 45,000-এ বাচ্চা না কিনে, পিওর বাচ্চা কিনতে গেলে 45, 50 এর নিচে কোনো বাচ্চা হয় না, 40-এর নিচে বাচ্চা হয় না।
আচ্ছা,
না কিনে এসব ছাগল কিনেন। এটাও প্রেগনেন্ট আছে অল্প দিনের, প্রত্যেকটা ছাগল অল্প দিন করে প্রেগনেন্ট আমার।
অল্প দিনে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একরের দাম 50,000 টাকা দাম আসবে, ফিক্সড 50,000, ফিক্সড 50,000।
ফিক্সড 50,000 টাকা।
অনেক সুন্দর কিন্তু।
তোতাপুরি আরো একটি না ভাই?
জি, সুন্দর কালারিং।
আচ্ছা, কালারিং তোতাপুরি, মাথা এক মানে গলা থেকে এক কালার, বডি সাদা।
হুম হুম হুম।
বয়স কেমন ভাই?
এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁতের ছাগল। আচ্ছা, এই ছাগলটাকে আপনার তথ্য আছে?
2 মাস প্লাস হয়েছে বীজ দেওয়া বড় ভাই।
এটাও বীজ দেওয়া আছে অল্প দিনের।
জি, এটা কেউ নিতে চাইলে এটা 48,000 টাকা দাম নেবো।
দাম আসে কেমন এটা?
জি, 48,000।
48,000 টাকা নিতে পারবেন হলো 48,000 টাকা দিয়ে।
জি জি, পাঠা
পাঠা ভাই? আচ্ছা, তোতাপুরি পাঠা দেখেন, তোতাপুরি পাঠা, এই যে দেখেন সব দিক থেকে দেখাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সুন্দর।
জি, হাইট কত যেতে পারে ভাই? তাও
এটা 39, 40।
হাইট যাবে।
জি
আচ্ছা, 39-40 হাইট যাবে, সব দিকে ঠিক আছে। তারপরে যখন পাঠা নেবেন দেখবেন, আর সমস্যা নাই।
জি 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 জি।
দাম কত আসে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে।
পাঠা তো বহু আছে এরকম, হ্যাঁ, আসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে কথা বলবো।
জি, দেখ একটা স্যাম্পল আকারে দেখানো হলো, আলোচনা সাপেক্ষে এটা আপনার দরদাম করে নিতে পারবেন।
জি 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 জি।
এইখানে এখানে আরো একটি ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
হুম হুম। এটা মেয়ে অতীত বড় ভাই।
মেয়ে তোতা।
জি জি।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
অল্প বয়স এগুলো ছাগল, একদম অল্প বয়স, এই 2 দাঁত থেকে 4 দাঁত, 2 দাঁতই ধরা চলে।
অদাঁত না দুই দাঁত? আচ্ছা, দুই দাঁতের ছাগল, এই যে ওলান ঠিক আছে, বাচ্চা দেওয়া ছাগল।
সব ক্লিয়ার একদম।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই একরের দাম আসবে 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। আচ্ছা, একদম 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি।
এটা কি ভাই?
এটা মেয়তি তোতা, মেয়তি তোতা ক্রসই বলি এটাকে।
এটাও মেয়ে তোতা, ক্রসই বলা যায়।
ক্রস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এগুলো সব প্রত্যেকটা ছাগল অল্প বয়সে। এটাও 4 দাঁত, 2 দাঁত যায় 4 দাঁত, 2 দাঁতই ধরা চলে।
4 দাঁত কেউ, 4 দাঁতের এই ছাগলটি, এক কালার ছাগল, দুই পাশে একই রকম কালার।
জি।
দাম আসে কেমন ভাই এটা?
কেউ যদি নিতে চায় এটা 28,000 টাকা দাম আসবে, 28।
28,000 টাকা।
অনেক বড় ছাগল কিন্তু, ফিক্সড 28,000।
আচ্ছা, ফিক্সড 28,000 টাকা হলে 2 মাস প্লাস বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, ছোট পাঠা বাচ্চা, যা তোতাপুরি পাঠা বাচ্চা চাইছিলেন, হ্যাঁ এই পাঠা বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন ভাই এটা?
এগুলো অল্প বয়সের ভাইজান, একবার অল্প, দুধের দাঁত এখনো ফাঁক হয়নি, 5 মাস চলছে, 5 মাস, বাঘা তোতা এটা।
ফাঁকি হয় নাই, 5 মাস। বাঘা তোতা 5 মাস বয়সের পাঠা বাচ্চা।
জি, 35,000 টাকা দাম আছে, ফিক্স দাম 35,000।
দাম আসে কেমন ভাই এটা? ফিক্সড দাম 35,000 টাকা হলে এই চকমকা কালারে এই পাঠা বাচ্চাটা নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এইখানে একটা ছাগল আছে, মেয়ে ছাগল ভাই, অল্প বয়সের ছাগল, 2 দাঁত কেবল, 2 দাঁতের ছাগল।
জি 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 জি, 2 দাঁত।
এই ছাগলটা কি গাব টাবের কোনো তথ্য আছে কি না হিটে আসে না?
এটা 2 মাস প্লাস হচ্ছে কেবল।
এটা 2 মাস প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা 2 মাস প্লাসের গাভিন আছে। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
জি, এটা কেউ নিতে চাইলে 20,000 টাকা দাম আসবে, ক্রস বিটের।
ক্রস বিটের, ক্রস বিটের এই ছাগলটা 2 দাঁত। হ্যাঁ ভাই, তারপর একটু দাঁতটা দেখা দেন, আর বিশ্বাস করতে পারবেন একজন।
জি জি, এই দুই দাঁত কেবল।
2 দাঁতের।
আচ্ছা,
আচ্ছা, এই ছাগলটা 20,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি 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 জি, ক্রস বিট।
এটা ক্রস বিট না ভাই? হরিয়ানা ক্রস বিট নাকি বিটলের ক্রস?
না, এটা বিটলের ক্রস।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স এগুলো খুবই অল্প বয়স, একবার বাচ্চা দিছে, এই যে 4 দাঁত, আর 2টা উঠছে, মানে 6 দাঁত নতুন, 4 দাঁতই ধরা চলে।
আচ্ছা, নতুন 6 দাঁত। জি জি, নতুন 6 দাঁতের ছাগল। এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একই দাম ফিক্সড 38,000 টাকা দাম আসবে।
জি,
হ্যাঁ, অনেক বড় হাই কোয়ালিটি ছাগল এবং 2 মাসের কাছাকাছি হয়েছে বীজ দেওয়া মোটামুটি।
38,000 টাকা। জি, বীজ দেওয়া আছে।
জি
দেখ, বড় সড়ো ছাগল, এ কারণে দামও এরকম হয়ে গেছে।
জি, আর এই কালারিং বিটলের ক্রস থেকে কিন্তু অরিজিনাল বাচ্চা আসে, এটা জানে রাখেন আপনারা, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, যে দাম চাইছে ওইটা নিয়ে আসেন।
জি
আরো একটি ক্রস, এটা আপনাদের দেখাই। হ্যাঁ, বৃষ্টি চলে আসতেছে, যার কারণে আমরা খুব দ্রুত করতেছি। আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি, প্রত্যেকটা ছাগল অল্প বয়স, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত। এটাও বিটলের ক্রস।
জি, এটাও বিটলের ক্রস।
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চায় 20,000 টাকা দাম আসবে, 20,000।
20,000 টাকা। বাচ্চা দিচ্ছে ছাগল একবার।
বাচ্চা দিছে এবং 1.5 মাস প্লাস হয়েছে আবার বীজ দেওয়া।
আচ্ছা, দেখ 20,000 টাকা হলে আপনারা এই ছাগলটা আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 জি, আজকে এই পর্যন্তই।
এই তো ছিল ভাই।
আর দুমবার পর্ব করব, কিন্তু হয়তোবা দুমবার পর্ব দেখি এখন না হলে সকাল ভোরে করব, কাল সকালবেলা করব, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে, জি জি জি, মানে এত বড় মেঘ ধরছে তখন পর্যন্ত বৃষ্টি আসে।
আর পর্ব করলে তো ভাই আমার 7-8টা পর্ব করলে যা হয়, যে এত ছাগল জমা বর্তমানে, ঠিক আছে, কিন্তু সম্ভব না।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বৃষ্টি চলে আসছে দেখেন, আবহাওয়া খারাপ।
হুম হুম হুম, জি
আল্লাহর রহমত সুস্থ সবল ভালো জিনিস নেবেন, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ যা বলে দেবো তাই হবে, এটা বিশ্বাস রাখেন।
জি, হুম,
আমার ভিতরে কোনো লোভ লালসা নাই, ঠিক আছে।
জি
তবে হ্যাঁ, আমি গ্যারান্টি দেয়, প্রেগনেন্ট গ্যারান্টি দিয়ে বেচা কেনা করে না, 3.5-4 মাস না হলে কোনো প্রেগনেন্ট গ্যারান্টি দিই না। এই হিসাবে আসে, যদি আপনার পছন্দ হয়, দুধের বান, দাঁত, বয়স A to Z দেখে 10টা ছাগল একটা পাঠা, এইভাবে মিলাইলে যদি করেন 100% মনোযোগ সহকারে থাকলে আপনার জীবনে কোনো সাইড লাগবে না। এখান থেকে 1-1 বছর পর থেকে বহু কিছু করতে পারবেন।
জি জি জি
তো আজকে বেশি কথা না বাড়াইয়া ইনশাল্লাহ আসেন সবাই আমার এখানে সরজমিনে আসে দেখে, যদি ভালো লাগে কারবার করেন, না লাগলে না করেন, কোনো দুঃখ নেই।
জি
তবে আসবেন, তবে কোনো মিডিয়া ধরে না, একা একা কোনো গাড়িওয়ালাকে আসে বলবেন না যে আমরা ছাগল কিনতে আসছি। ডাইরেক্ট আসে, আমার ঠিকানা দিব আমি, আপনি আমার সাথে ফোনে কথা কন্ট্যাক্ট না হলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সেন ভাইদের ঠিকানা দেবো। এই হিসেবে আপনি আমার এই জায়গায় আসবেন এবং আমাকে বলে আসবেন, দরকার লাগলে আমি গাড়িতে রিসিভ করাবো, কারণ বর্তমানে যুগ সময় খারাপ, বহুত সমস্যা বর্তমানে। আপনি যখনই বলবেন যে আমার এখানে ছাগল দুম্বা কিনতে আসছেন বা অমুক জায়গায় ছাগল দুম্বা কিনতে আসছেন, তখনই আপনি বিপদে পড়তে পারেন, স্বাভাবিক।
জি জি
ঠিক আছে, এইভাবে আসেন ইনশাল্লাহ। আপনাকে দরকার লাগলে আমি গাড়িতে রিসিভ করাবো।
হুম হুম হুম।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।